সকাল সকাল কিন্তু তোমাদের দাদা আর আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন আমরা কিন্তু এক জায়গায় ঘুরতে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবারে তো মেয়ের স্কুল ছুটি থাকে, সেই কারণে আজকে সকাল সকাল দুজন মিলে ভাবলাম চলো একটু গঙ্গার দিকে ঘুরে আসি। তো মেন উদ্দেশ্য ছিল গঙ্গার জল আনতে যাব, জলটা শেষ হয়ে গেছিলো অনেকদিন আগেই যেহেতু আনতে গেছিলাম, তো সেই কারণে মেন উদ্দেশ্য ছিল জল আনা, তার সাথে তো অবশ্যই দুজনের একটু ঘোরা, একান্ত সময় কাটানোর, সব কিছু মিলিয়ে মিশিয়ে সকালবেলাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই যে আমরা দুজন মিলে কিন্তু মোটরসাইকেল করে রওনা দিয়ে দিয়েছি। আর আজকে যাব কিন্তু আমাদেরই চড়ার যে ঘাটটা, শিবপুর ঘাট, ওইখানেই যাব আমরা। এই সরি শিবপুর ঘাট নয়, মানে ঘাটটার নামটা সঠিক জানি না, তো চড়ায় যে ঘাটটা সেই ঘাটটাতেই যাচ্ছি আমরা। তো দেখো দুপাশের এই যে প্রাকৃতিক দৃশ্যটা এত ভালো লাগে। আর সকাল সকাল কিন্তু আজকে আকাশটা একটু মেঘলা মেঘলাই ছিল, মানে রোদের অতটা তেজ ছিল না, ওই জন্য কিন্তু ঘুরতে কিন্তু খুব ভালো লাগছিল। আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু চারপাশের গাছ টাছগুলো কিন্তু একটু বড় বড়ই হয়ে যায় আর সবুজে সবুজ হয়ে থাকে। আর মাঝখান থেকে দেখো এত সুন্দর রাস্তা, রাস্তাটা কিন্তু এখন একদম ভালো হয়ে গেছে পুরো গঙ্গা অবধি। ওই কারণে কিন্তু যেতে খুব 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 ভালো লাগছিল দুজন মিলে। আর অনেক দিন পর কিন্তু আমরা এদিকটা আসলাম। আগে মানে এর আগে একদিন জল আনতে গেছিলাম কিন্তু ইয়েতে, কী বলে চাকদা গঙ্গায়, তো ওইখানে অতটা ভালো লাগে না, যেহেতু পাশে শ্মশান থাকে, ওখানে যেতে খুব একটা ইচ্ছা করে না। আর এদিকটা কি এত সুন্দর খোলামেলা পুরো গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, মানে সব মিলিয়ে মিশিয়ে একটা অপরূপ সুন্দর সকাল। তো ওই কারণে আমাদেরও খুব ভালো লাগছিলো যেতে দুজনেরই। আর আমরা কিন্তু গান গাইতে গাইতে দুজন মিলে যাচ্ছিলাম, যেহেতু কপিরাইট হয়ে যাবে তাই জন্য তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম না। আর তোমাদের দাদা আর আমি কিন্তু দুজনেই গান ভীষণ ভীষণ ভালোবাসি, আর আমরা ফাঁকা জায়গায় থাকলে দুজন মিলে কিন্তু খুব সুন্দর করে গান গাই, কিন্তু ওই যে কপিরাইট হয়ে যাবে যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যেতে যেতেই তোমাদের দাদাই বল মানে ফার্স্টে বললো যে আমরা কিন্তু একটা সুন্দর একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে কিন্তু একটু ফটো সেশন তো অবশ্যই হবে, তার সাথে কিন্তু কিছু ভালো ভালো রিলসও বানাবো। আলাম হ্যাঁ একদম, অনেকদিন পর যখন ঘুরতে বেরিয়েছি আর এত সুন্দর মানে ভিউগুলো, এটা তো একদমই মিস করা যায় না। তাহলে ঠিক আছে চলো একটা ভালো জায়গা থেকে কিন্তু দাঁড়াবো। তো এই যে একটা খুব সুন্দর জায়গায় আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি, আর চারিদিকটা একদম নির্জন, লোকজনও নেই, খুব ভালো লাগছিল সকালবেলাটা। আর এখানেই কিন্তু আমরা একটু ছবি টবি তুলেছি। তবে একটা সমস্যা কি, দুজন মিলে তো মানে একসাথে ছবি তোলা যাচ্ছিল না, তো একজন পাশে যাচ্ছিলো, তাকে একটু বললাম বোনের মতো যে বা বোন আমাকে একটু ছবি, আমাদের ছবিটা একটু তুলে দাও। সে আমাদের অনেকগুলো ছবি কিন্তু তুলে দিয়েছিল। আর এই যে দেখো কি সুন্দর চারিদিকটা পাট ক্ষেত, এখন সব পাট লাগানো রয়েছে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা, মানে ভিউগুলো খুব খুব খুবই সুন্দর লাগছে। আর যেহেতু রোদ্দুরটাও নেই, বেশ ভালোই লাগছিলো, সকালবেলা হালকা হালকা হাওয়াও দিচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো। আর আমরা কিন্তু খুব ভালো ভালো অনেকগুলো রিলসও বানিয়েছি, তোমাদেরকে তো শেয়ার করেছি রিলসগুলো, তোমরা অবশ্যই দেখেছো। তো এই যে তারপরে ফটো সেশনের হয়ে যাওয়ার পর তখন মানে প্রায় অনেকখানি দেরি হয়ে গেছিলো, দশটার কাছাকাছি। তখন মানে তোমার দাদা বলল চলো এবার যাই, আসল কাজটা করি, জলটা নিতে যাই গঙ্গার দিকে। তো এর আগে যখন এই ঘাটে এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে গঙ্গাটা অনেক, মানে গঙ্গার পাড়টা অনেকটা ভেঙে গেছিলো। তো জানি না এবার আবার গিয়ে কি দেখবো, মানে যখনই যাই দেখি অনেকখানি অনেকখানি করে কিন্তু ভাঙ ভাঙছে, মানে এদিকটা যত মানে অনেকখানি ভেঙে ভেঙে এগিয়ে আসছে। তো জানি না এবার গিয়ে আবার কি দেখবো। তো এবার কিন্তু অনেকগুলো জলের বোতল একসাথে নিয়ে এসেছি যাতে আর অনেকদিন না যেতে আসতে হয়। একেবারে আসবো হচ্ছে পুজোর আগ দিয়ে, তখন আবার চারিধারটা কাশ ফুলে ভরে যাবে, খুব সুন্দর লাগে দেখতে, তখনকার ভিউটা আরও সুন্দর। তো এই যে এখন কিন্তু মানে যেহেতু বেলা বাড়ছে সেহেতু একটুখানি কিন্তু আকাশটা অনেকটা ক্লিয়ার হচ্ছে, মেঘলা আকাশটা আর নেই, একটু একটু রোদের তাপ বেরোচ্ছে, আর এখন একটুখানি কিন্তু গরমও লাগছে। তো আজকে কিন্তু মনটা খুব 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 ভালো হয়ে গেছে। অনেক দিন পর দুজন মিলে এত সুন্দর ঘুরলাম ফিরলাম, তার থেকেও বড় কথা রিলস বানালাম, ছবি তুললাম, সব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর। তো এই দেখো গঙ্গায় চলে এসেছে, এই তো কতটা খাড়ি, দেখো কতখানি মানে ডিপ হয়ে গেছে, ভাঙতে ভাঙতে কি অবস্থা। তো এখান থেকে তো জল কোনোভাবেই নেওয়া যাবে না। দেখি সামনে গিয়ে যে ঘাটটা আছে যেখান থেকে মানে লঞ্চগুলো ছাড়ে সেইখানে গিয়ে দেখতে হবে যে সেখান থেকে জলটা নেওয়া যাবে কি না। আর দেখো এই যে কি সুন্দর দুটো ছাগল যাচ্ছে পাশ থেকে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। গ্রাম্য পরিবেশ যেমন হয় খুবই ভালো লাগে। এই জায়গাগুলো আমার এত ভালো লাগে, আমার খুব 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 পছন্দের জায়গা। তো তোমাদের দাদাকে তো বললাম দাঁড়াও আগে থেকে গিয়ে কিন্তু তুমি জল ইয়ে করবে না, আমার কিন্তু খুব ভয় লাগে। যতই হোক গঙ্গা তো ভয় লাগবেই, অতখানি নিচে নেমে জল তোলা মানে জল নেওয়া খুবই ভয় লাগে। কেউ থাকলে তাকে দিয়ে তুলে নেওয়া যায়, যারা সবসময় যাতায়াত করে চলাফেরা করে তাদের মানে ভয়টা অতটা লাগে না। তো এই যে এই জায়গাটা দেখো একটা এরকম ব্রিজ টাইপের ছোটো করা আছে, তো একটা লঞ্চ ছাড়বে বলে লোকজন ভোট মানে যে লঞ্চে উঠছে, আর এই যে পাশ দিয়ে একটা ছোট্ট ব্রিজ করা আছে। তো এইখানে কিন্তু হাতের কাছেই পেয়ে গেছিলো তোমাদের দাদা জলটা, তো এখান থেকেই আমরা জলটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম।
তো তোমরা তো সকালে দেখেছো আমরা দুজনে একটু গঙ্গায় গেছিলাম, স্পেশালি গঙ্গার জল নেওয়াটাই উদ্দেশ্য ছিল। তো গঙ্গার জল নিতে গিয়ে আমার মানে গঙ্গায় যে রাস্তাটা যেটা আমরা যাই চড়াতে, মানে আশেপাশের ভিউটা এতটা সুন্দর, একে তো গ্রাম্য পরিবেশ আর ভিউগুলো এত এত ভালো যে ছবি না তুলে তো পারাই যায় না, তার সাথে রিল তো একটু করতেই হয়। তো সেটা মানে দুজন মিলে খুব আনন্দ করেই সব কিছু আজকে রিল টিলগুলো বানিয়েছি খুব ভালোভাবে। তো তারপরে বাড়ি আসার পরে অনেক কাজ ছিল, কিছুই তো সকালবেলা করে যেতে পারিনি, তো সেই কারণে আর পরবর্তী ব্লগগুলো আর করতে পারিনি। তো এখন দেখো স্নানটা হয়ে গেছে, কিন্তু মাথাটা আস্তে টাইম পাইনি, স্নান টান হয়ে গেছে। এখন একটু ভাজা বসিয়ে দিই, তার মধ্যে অনেকগুলো কেচেওছি, প্রচুর কাঁচা ছিল আজকে। এখন একটু আলু ভাজা আর পটল ভাজা আর বেগুন ভাজা করব, ডাল করা আছে, আর ভোলা মাছ শাশুড়ি মা পাতায় দিয়ে দিয়েছিল, মানে আমি আর টাইম ছিল না, বললাম মা তুমি একটু পাতায় করে দাও, মানে আমার শাশুড়ি মা পাতুরিটা খুব ভালো করে। তো এই হচ্ছে দুপুরের মানে লাঞ্চের মেনু। তো চলো আগে ভাজাটা তাড়াতাড়ি করে করে নিই। তো দেখো বেগুন ভাজা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বেগুন ভাজাটা। আর এইখানে কিন্তু আলু আর পটলটা একসাথেই ভাজা বসিয়ে দিয়েছিলাম, তার সাথে লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হয়ে যাক। আর তোমাদেরকে মাছ পাতাটা দেখাই চলো। তো এই যে এইটা হচ্ছে মাছ পাতায় দেয়া, এটা আমার শাশুড়ি মাই করে দিয়েছে রান্নাটা আজকে, আমি তো সময় পাইনি। তো দেখো কলা পাতায় করা হয়েছে। তো তোমাদেরকে আরেকদিন আমি রেসিপিটা করে অবশ্যই দেখাবো কি মানে কলা পাতায় গ্যাসে কিভাবে আমরা বানাই। তো এখন তাড়াতাড়ি করে আমরা আগে খেয়ে নিই, চলো তারপরে আবার দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর্ব মিটে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু আমাদের নিজেদের কর্মে ফিরে এসেছি, দোকানে চলে এসেছি। আর এই যে মেয়ের নাচ ছিল, মেয়েকে নাচ করিয়ে নিয়ে ছেলে দিয়ে গিয়েছিল, দিয়ে ও আবার বাড়িতে গেলে বই আনতে, কারণ পড়াতে তো হয়। তো ওই কারণে মেয়েকে এখন মানে পড়তে বসাবো, আর ছেলে বইপত্র নিয়ে আসলে তারপর ছেলেকেও পড়াবো। তো এই যে আমার একটা বোন এসে আবার ওর হাতে পাঁপড় ভাজা দিয়ে গেল। তো এখন বসে বসে পাঁপড় ভাজাটাকে খেয়ে নিক, পাঁপড় ভাজাটা খাওয়া হবে, তারপর কিন্তু আমি ওকে পড়তে বসাবো। এই যে ওর ব্যাগও রেডি, এখানে সবই রেডি। আর আজকে একটু মেলাটা কী বলতো একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আজকে একটু বৃষ্টি হচ্ছিলো, অল্প অল্প হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, তারপর রাতে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, তারপরে খাওয়া দাওয়াও কমপ্লিট আমাদের। আর এখন দেখো এগারোটা পনেরো, আর এই সময়টা আমাদের হচ্ছে গান শোনার টাইম। তো গান তো তোমাদের সাথে শেয়ার করতেই পারবো না কপিরাইটের জন্য। আর এই যে যত পুরোনো দিনের গান, এই গানগুলোই আমাদের সবারই খুব পছন্দ, ছেলে মেয়ে তোমাদের দাদা আমি চারজন। এই যে ওরা শুয়েও রয়েছে, শুয়েও পড়েছে, শুয়ে শুয়ে শুধু গান শুনছে। গান শুনে নিয়ে তারপরে কিন্তু আমরা শোবো। তো এই যে সমস্ত কাজকর্ম কমপ্লিট, গান তো চলছেই, গানটা মানে ঘন্টাখানিক ঘন্টা দেড়েক গানটা শুনে তবে কিন্তু ঘুমোবো। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আর তোমরা কে কোথার থেকে দেখছো সেটাও জানাবে। চলো সবাই গুড নাইট, টাটা।